নমস্কার। কবি কাকলি গুপ্তের লেখা কবিতা কেন রে। এখনো তুই বৃষ্টি খুঁজিস শিশির ঝরা ভোরে, এখনো তুই স্বপ্ন সাজাস ভেজা আঁচল জুড়ে, এখনো তুই খুঁজিস কদম সিক্ত ডালের শীষে, এখনো তুই দেখিস নিজে শিউলি মাটিতে মিশে, এখনো তুই একলা হাঁটিস পলাশ বনের মাঝে, এখনো তুই দেখিস না চাঁদ পূর্ণিমা ভরা সাজে, এখনো তুই মাখলি না তো নিয়ন আলো গায়ে, এখনো তুই বাঁধলি না যে সোনার নুপুর পায়ে। ধন্যবাদ।